নমস্কার সুচরিতাজ ক্রিয়েশানে সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত আপনাদের সাথে আমি সুচরিতা দাসমাইতি সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা কবিতা তরী কবি রবীন্দ্রনাথ ঠাকুর ছবি সংগৃহীত গগনে গরজে মেয়ে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখে আঁকা তরু ছায়া মাখা, গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাতবেলা এপারেতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উভারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উভারে ও তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক এসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদীকূলে লয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারই লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোটো তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান কবিতাটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না পরবর্তীকালে নানা সাদের কবিতা শুনতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ